দীপাবলি মানেই আলো, আনন্দ আর আতশবাজির ঝলক। আর বাঙালির কাছে দীপাবলি মানেই ঘরের কোণে মাটির প্রদীপের স্নিগ্ধ আলোর ছটা। কিন্তু সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এখন সেই চিত্র অনেকটাই বদলেছে। আধুনিকতার ছোঁয়ায় ইলেকট্রিক টুনি লাইট, জল চালিত প্রদীপ, ফ্লাশিং ডেকোরেশন লাইট যেন দখল করে নিচ্ছে সেই ঐতিহ্যের জায়গা।
সামনেই কালী পুজো এবং দীপাবলি, আর দীপাবলি মানেই আলোর উৎসব, সবার ঘর আলোয় সেজে ওঠে। বর্তমানে ইলেকট্রিক লাইট এবং ইলেকট্রিক প্রদীপের ব্যবহার বেড়েছে, তবে আধুনিকতার মধ্যে কি হারিয়ে যাচ্ছে মাটির প্রদীপ, নাকি মাটির প্রদীপের জায়গা কোনোদিনও ইলেকট্রিক প্রদীপ বা ইলেকট্রিক লাইট নিতে পারবে না? কি বলছে সাধারণ মানুষ এই ব্যাপারে, চলুন শুনে নিই।
শহর ও শহরতলির বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যাচ্ছে অধিকাংশ বাড়িতেই টুনি লাইট ও রঙিন এলইডি আলো সাজানো হয়েছে বারান্দা ও ছাদ। অনেকেই বলছেন মাটির প্রদীপ যেমন সময় সাপেক্ষ, তেমনই যত্নেরও প্রয়োজন। তুলনায় টুনি লাইট ব্যবহার করা অনেক সহজ। তবে সবটাই কি হারিয়ে যাচ্ছে? তেমনটাও নয়। এখনো অনেক পরিবার মাটির প্রদীপ জ্বালানোর ঐতিহ্য বজায় রাখছেন পুরোদমে। বয়স্কদের একাংশের মতে মাটির প্রদীপ মানেই ঘরের ভিতরে এক আলাদাই পরিবেশ তৈরি হওয়া, যেটা ইলেকট্রিক লাইট কখনোই দিতে পারে না। এটা শুধু আলো নয়, এ আমাদের সংস্কৃতি। একদিকে আধুনিকতা, অন্যদিকে ঐতিহ্য, দুইয়ের টানাপোড়েনেই আজকের দীপাবলি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আগামী প্রজন্ম কি জানবে মাটির প্রদীপের সেই শিকড়ের কথা?
আসলে আমার মনে হয় যে ওই যে- ওটা ঠিক আছে, কারণ অনেক জায়গাতে হয় যেখানে পাওয়া যায় না বাইরে, কিংবা আম- আমরা এখানে বাজারটা অ্যাভেলেবেল পাচ্ছি। আর এ- এটা একটা ট্র্যাডিশন তো, তেল দিয়ে সলতে জ্বালিয়ে, এটা মনে হয় যে ওই জায়গাটা নেওয়া সম্ভব নয়, সবাই এটাকেই মা- আমার মনে হয় প্রেফার করবে। না না, একদমই নয়, একদমই নয়।
এটা জায়গাটা কি নিতে পারে?
প্রদীপটা কিন্তু আমার মনে হয় না দীপাবলিতে এই সলতে দেওয়া মাটির প্রদীপ কখনোই হারিয়ে যেতে বসেনি।
প্রদীপ তো সবসময়, এবার সব জায়গায় তো প্রদীপ দেওয়া যায় না। ধরুন নানা রকম ইলেকট্রিক ওয়্যারের ব্যাপার থাকে থাকে বিশেষ করে বারান্দায়, ছাদে তো প্রদীপই দেওয়া হয়। তবে প্রদীপই প্রেফার করি, লাইটও নেওয়া হয়।
হ্যাঁ, অবশ্যই মাটির প্রদীপের খুব চল আছে আমাদের এইদিকে। কারণ মোমের থেকে বেশি ওরা মাটির প্রদীপটাই বেশি পছন্দ করে। মোটামুটি চলছে।
কালী পুজোর আগের দিন চোদ্দো বাতি দিতে হয় আমাদের, সেটা তো দেবোই। এবং কালী পুজোর দিন তো মোমবাতি বা প্রদীপ, প্রদীপটাই আমি প্রেফার করি এখনও। প্রদীপ আমার প্রদীপ আমি প্রেফার করি।
মাটির প্রদীপ মাটির প্রদীপ তো চোদ্দটা প্রদীপ তো মানুষ এমনি জ্বালাচ্ছে না, ওই জন্য প্রদীপ কিনবেই, মাটির প্রদীপটা কিনবেই।
আহ, দুটোই বেশি বিক্রি হচ্ছে, মাটিরটা বেশি চল বেশি। আর যারা হচ্ছে আপনার হচ্ছে ইলেকট্রিক নেয় তাদের তো কোথাও ইলেকট্রিক না মারি
আগের তুলনায় কি এখন ইলেকট্রিক লাইটের মানে
চলটা বেশি আছে। হ্যাঁ।
এইরকমই বিভিন্ন আপডেটসে নজর থাকবে খবর বাংলার। আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা।